রমজানের চাঁদ দেখা যাওয়ার পর প্রথম রাতটা, ওই রাতে অন্যান্য ইবাদতের পাশাপাশি গুরুত্বপূর্ণ একটি ইবাদত হলো তারাবির নামাজ পড়া। তারাবি সাহাবায়ে কেরামের ঐক্যমতে বিশ রাকাত তারাবি, সাহাবায়ে কেরামের ঐক্যমতে বিশ রাকাত তারাবি ধীরস্থিরভাবে পড়া। সহিহ বুখারীর বর্ণনা দুই হাজার নয় নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কামা রমাদানা ঈমানাও ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশায় রমজানের রাতের বেলা সালাত আদায় করবে, তার আগের গুনাহগুলো মাফ করে দেওয়া হবে। তাহলে তিন নাম্বার তারাবি পড়া। চার নাম্বার তারাবির নামাজে কোরআন তেলাওয়াত করা, নামাজের বাহিরেও কোরআন তেলাওয়াত করা। রমজানে একা একা যে নামাজগুলো পড়বেন এগুলোতেও কোরআন তেলাওয়াত প্রচুর করবেন, আর নামাজের বাহিরেও কোরআন তেলাওয়াত করবেন। তো চার নাম্বার কোরআন তেলাওয়াত করা, কোরআন তেলাওয়াত মনোযোগ সহকারে করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সাররাহু আইয়ুহিব্বাহুল্লাহু ওয়া রাসূলুহু ফালইকরা ফিল মাসহাফ। যে ব্যক্তি চায় যে আল্লাহ এবং তার রাসূল যেন তাকে ভালোবাসে, এটা যদি কেউ চায় সে যেন কোরআন পড়ে। যে ব্যক্তি কোরআন পড়বে তাকে আল্লাহ ভালোবাসে, তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোবাসে। এই জন্য কোরআন পড়া। কোরআন পড়ার কিছু আদব আছে। এক নম্বর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়া, বিসমিল্লাহ পড়া। সূরা নাহালের আটানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফাইযা ক্বারাতাল কুরআনা ফাস্তাঈয বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যখন তুমি কোরআন পড়বে তখন বিতাড়িত শয়তান থেকে পানা চাইবা। সূরা আলাকের এক নম্বর আয়াতে আছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। নবী আপনি পড়েন আপনার রবের নামে যিনি সৃষ্টি করেছেন। তাহলে এক নম্বর আদব আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়া। দুই নম্বর ধীরে ধীরে কোরআন পড়া। সূরা মুজাম্মিলের চার নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। আপনি ধীরে ধীরে কোরআন পড়েন। কোরআন পড়ার তিন নম্বর আদব, কিছু আয়াত আছে আযাব আছে, আয়াতের মধ্যে আযাবের কথা আছে। এই আয়াতগুলো আপনি বারবার পড়তে পারেন, একবার দুইবার তিনবার পড়তে পারেন। সূরা মাইদার একশো আঠারো নম্বর আয়াতটা নবীজি তাহাজ্জুদ নামাজে পড়তে পড়তে সারা রাত শেষ করে দিচ্ছে। সূরা মাইদার একশো আঠারো নম্বর আয়াত তাহাজ্জুদ নামাজে নবীজি এক আয়াত পড়তে পড়তে সারা রাত শেষ করে দিচ্ছে। ইবনে মাজার হাদিস তেরোশো পঞ্চাশ নম্বর হাদিস। আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখলাম তিনি তাহাজ্জুদ নামাজে সূরা মাইদার একটি আয়াত তেলাওয়াত করছে। হাত্তা আসবাহা হাত্তা ইয়ারুদ্দুদুহা, এক আয়াত পড়তে পড়তে নবী সকাল করে দিছে, বারবার এক আয়াত পড়ছে। এখন আমাদের অনেকের মাথায় চলে আসছে এটা কি আয়াত যে আয়াত নবী বারবার পড়ছে। আয়াতটা হলো আল্লাহ বলেন, ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। আল্লাহ যদি আপনি তাদেরকে শাস্তি দেন তারা তো আপনারই বান্দা, আর তাদেরকে যদি আপনি ক্ষমা করে দেন আপনি মহাপরাক্রমশালী মহাপরাক্রময়, আপনি চাইলে তাদেরকে ক্ষমাও করে দিতে পারেন।
উম্মতের পেরেশানিতে নবীজি এই আয়াতটা বারবার সারা রাত পড়ছে। তাহলে কি শিখলাম? আযাব সম্বলিত আয়াত দোহরায় দোহরায় বারবার পড়া যায়। এ হলো কোরআনের তিন নম্বর আদব। কোরআন পড়ার চার নম্বর আদব, সুললিত কণ্ঠে কোরআন পড়া। সুললিত কণ্ঠে কি পড়া? কোরআন পড়া। রমজানের চাঁদ দেখে যাওয়ার পর